সতীর্থ প্রকাশনীর নতুন বই চলে আসলো, অবগুন্ঠন, সাখাওয়াত হোসেন ভাইয়ের। তো সাখাওয়াত হোসেন ভাই সোশ্যাল মিডিয়াতে খুবই সরব একজন পার্সোনালিটি। মাঝে মধ্যে আমার মনে হয় যে ওনার কাছ থেকে সোশ্যাল মিডিয়াটা কাইরা নেই, মানে কোনোভাবে ওনার সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস যদি কাইরা নেওয়া যায় তাহলে খুব ভালো হতো। তাহলে মনে হয় উনি আরও ভালো ভালো লেখা এবং খুব ফ্রিকোয়েন্টলি হয়তো আমরা ওনার লেখা আরও পড়তে পারতাম। তো এইটা একটা ওনার ছোট গল্প সংকলন, সতীর্থ প্রকাশনী থেকে আসছে, নতুন, একদম ব্র্যান্ড নিউ। এটা জাস্ট টেস্ট স্যাম্পল আসছে, বাল্ক এখনও মনে হয় আসে নাই, আমি এটার ব্যাপারে কনফার্ম না। তো যাই হোক, একদম First Look, একদম এক্সক্লুসিভ First Look, এবং এইটা প্রকাশকের হাতে পর্যন্ত পৌঁছায় নাই, তো এটা প্রকাশকের আগেই আমার হাতে এসে পৌঁছাইছে। তো এখানে যে গল্প আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা ছোট গল্প আছে। গল্পের নামগুলো আমি একটু না বলে পারতেছি না, নামগুলো খুবই ইউনিক এবং সবসময় আমি দেখছি সাখাওয়াত হোসেন ভাইয়ের গল্পের নামগুলো দুর্দান্ত হয়। আফরিন, সবার এটা ভালো লাগবে I am sure. অবম, চন্দ্রকুহর, কুশিয়ারা, সমাস, অব্যয়, মন্দন, লিলিথ, পুষ্পক, কল্ক, বিসর্গ, ধ্রুপদ, ভূত ভৈরবী, অবগুন্ঠন। মানে টাইটেল গল্প যেটা বইয়ের টাইটেল, এটা সবার শেষে। তো বইটা ক্রাউন সাইজের, আমি সবচেয়ে মানে যেটা দেখা রিলিভড হয়েছে, বইটা ক্রাউন সাইজের এবং খুবই সুন্দর একটা শেপে আসছে বইটা। এবং বইটা খুলা পড়তে আমি কোনো সমস্যা দেখতেছি না, প্রিন্ট কোয়ালিটি দারুণ। গল্প আমি এখনও কিছু পড়ি নাই, সাখাওয়াত হোসেন ভাইয়ের লেখার সাথে যারা পরিচিত তারা জানেন উনি কী ধরনের লেখেন। তো I am really looking forward to this book. ওটা মাত্র আসে, এটা মুদ্রিত মূল্য কত রাখছে সেটা একটু দেখালোই। মুদ্রিত মূল্য রাখা হয়েছে 360 টাকা, তো ছাড় টাড় দিয়ে কমের মধ্যেই পেয়ে যাবেন, খুব বেশি দাম পড়বে না। ফ্যান্টাসি একটা বই মাত্র আজকে আসছে।